আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তবে হ্যাঁ, আপনারা যে আপডেটটি শোনার জন্য এখনও পর্যন্ত অধীর আগ্রহে আছেন, সে আপডেটটি হচ্ছে আপনাদের প্রিয় আহনাফ খালিদ আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছেন, যেটি আমরা জানতে পেরেছি কলরবের পেজ হলিটিউন থেকে। আলহামদুলিল্লাহ সর্বশেষ আপডেট আহনাফ খালিদ ডাক্তারের সাথে হালকা কথা বলছে, এখন স্বাভাবিক নিঃশ্বাস চলছে। কিন্তু সেই মৃত্যুর কাছাকাছি থেকে কিভাবে ফিরে এসেছেন তার নমুনাটুকু আমাদের কলরবের একজন পরিচালক, কলরবের উপস্থাপনা বিভাগের সুনামধন্য পরিচালক ইলিয়াস হাসান ভাই, তিনি যেভাবে লিখেছেন, চলুন আমরা জেনে আসি তিনি কি লিখেছেন। তিনি লিখেছেন, নিউরোসায়েন্সের ডাক্তার স্পষ্ট বলে দিয়েছেন এই রোগী মারা যাবে, একে আইসিইউতে দিয়ে লাভ কি? আবারও প্রমাণ হলো দোয়া মিসাইলের চাইতে বেশি শক্তিশালী। দেশের লক্ষ লক্ষ মানুষ জায়নামাজে খালেদের জন্য দোয়া করেছে, কেঁদেছে। আল্লাহ এত মানুষের দোয়া বিফলে দিবেন না। খালিদ ক্রমশ উন্নতির দিকে, লাইফ সাপোর্ট খোলা হয়েছে আলহামদুলিল্লাহ। অথচ ৭২ ঘন্টার আগে কিছুই বলা যাবে না, এটাই ছিল ডাক্তারের কথা। তিনি একটি হাদিস উল্লেখ করেছেন, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে দোয়ার চেয়ে কোনো জিনিসের অধিক মর্যাদা তথা উত্তম বলতে নেই। মিশকাত 2232, তিরমিজি ও ইবনে মাজাহ। প্রিয় বন্ধুরা, আপনারা নিশ্চয়ই আপনাদের প্রিয় শিল্পী, আপনাদের ভালোবাসার মানুষ, পছন্দের মানুষ প্রিয় আহনাফ খালিদের জন্য আপনারা মন ভরে দোয়া করেছেন। আমিও দোয়া করেছি। বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে থেকে কলরবে যারা ভক্ত আছেন, বিশেষ করে আহনাফ খালিদের যারা ভক্ত আছেন, আমার বিশ্বাস আপনারা তার জন্য দোয়া করেছেন বলেই আল্লাহ তাআলা তাকে ধীরে ধীরে সুস্থতার নিয়ামত দান করেছেন। আমি আশা করব আপনারা সব সময় কলরবের শিল্পীদের জন্য দোয়া করবেন। একটি ইসলামিক সাংস্কৃতিক সংগঠনের মাধ্যমে দেশে যে কী পরিমাণ ইসলামের খেদমত হচ্ছে আপনারা কল্পনাও করতে পারবেন না। আপনারা শুধু এই প্রিয় শিল্পীদের জন্য দোয়া করবেন যেন আজীবন তারা ইসলামিক সংস্কৃতির সাথে লেগে থাকতে পারে। আমিন। আসসালামু আলাইকুম।